খুব চা খেতে ইচ্ছা করছে, অনেকক্ষণ চা খাওয়া হয়নি। আজকে তো অনেকবার চা চেয়েছি, এখন যদি চা করতে বলি আবার কি বলবে কে জানে। বলি তাও। কি গো শুনছো, কোথায় গেলে? একটু চা করে দাও না গো, খুব চা খেতে ইচ্ছা করছে, মাথাটা কি যন্ত্রণা করছে, উফ।
কি হয়েছে? কি বললে? কতবার চা দিলাম এই নিয়ে? কতবার চা দিলাম সকাল থেকে তোমাকে? এই নিয়ে পঞ্চাশ বার চা দিয়েছি, আর কতবার চা খেতে হয়? যাও নিজে যাও, রান্নাঘরের মধ্যে গিয়ে ঢোকো, দেখো গো কিরকম গরম। গরমে আমি মরে গেলাম রান্না করতে করতে, তার মধ্যে দশ বার খালি চা দাও চা দাও চা দাও চা দাও চা দাও। পারবো না আমি চা করতে, করে খাও গা চা।
থাক থাক, তোমাকে চা করতে হবে না, একটু চা চেয়েছি বলে যা কথা শোনালে তুমি। আমি বাইরে পাড়ার দোকান থেকে আমি চা খেয়ে নেবো, থাক তোমাকে আর করতে হবে না, যত সব।
বাজারে গিয়েও ফোন, রোজ একই রুটিন, বাজারে গিয়েও ফোন করবে। বলো কি হয়েছে? তোমার এই স্বভাব কোনোদিনও পরিবর্তন হবে না বলো? বাজারে গিয়ে রোজ ভুলে যাও। আলু আনতে বলি পটল নিয়ে চলে আসো, পটল আনতে বলি বেগুন নিয়ে চলে আসো, বেগুন আনতে বলি উচ্ছে নিয়ে চলে আসো। কি হয়েছে কি তোমার? রোজ রোজ একই জিনিস। এই শোনো, কি বললে তুমি? আমি বলতে ভুল করেছি? আমি বলতে ভুল করেছি? আমি তোমাকে রোজ বলি ফর্দ নিয়ে যাও, ফর্দ নিয়ে যাও, ফর্দ লিখে নিয়ে যাও, আর রোজ তুমি বাজারে গিয়ে আমাকে ফোন করবে, এটা ভুলে গেছি, ওটা ভুলে গেছি, কি আনতে হবে, আলু আনতে হবে না পটল আনতে হবে, কি মাছ আনবো, রুই মাছ না কাতলা মাছ। এই তোমাকে সবকিছু আমি বলে পাঠিয়েছি না, তাও ভুলে যাও কিসের জন্য তুমি? আজকে তুমি বাড়ি আসো, তোমার একদিন তোমার একদিন, কাজের মধ্যে খালি পঞ্চাশ বার ফোন করবে। সকালবেলা যা গালাগাল দিলাম, যা ঝগড়া করলাম, এরপরে টাকা চাইলে দেবে কিনা কি জানে। তাও একটু ভালো করে নরম করে বলতে হবে। কি গো, কি গো, শোনো না, এই যে তোমার জন্য চা বানিয়ে নিয়ে এসেছি, এই নাও খাও।
বাবা, কি ব্যাপার গো তোমার, আজ হঠাৎ চা করে নিয়ে আসলে? ভূতের মুখে রাম নাম, কোনো তো নিশ্চয় ব্যাপার আছে। দাও দাও।
খাও খাও চাটা খাও, কড়া করে বানিয়ে এনেছি। ভালো হয়েছে গো চাটা?
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে? বলছি কি একটা কথা বলবো?
তা বলো কি ব্যাপার?
বলছি একটু পার্লারে যাবো বুঝলে, একটু হাজার টাকা দেবা? চুলটা কাটবো আর ভুরু প্লাক করবো, আর মুখটা একটু ভালো করে ফেসিয়াল করবো, তাহলে আমি দেখতে খুব সুন্দর হয়ে যাব। দাও না গো হাজার টাকা।
হাজার টাকা পার্লারে যাবে? না না, ওসব পার্লারে টার্লারে গিয়ে করতে হবে না, আমি আর হাজার টাকা দিতে পারবো না, আমার কাছে এখন অত টাকা নেই। আমি তোমাকে ওই ঢং করার জন্য হাজার টাকা দিতে পারবো না। যাও মার কাছে যাও, মা হেসো দিয়ে তোমার চুলটা কেটে দেবে, আর আমার দাড়ি কাটার রেজার আছে, আমি রেজার দিয়ে তোমার ভ্রু প্লাগ করে দেবো। চত্ব সব পার্লারে গিয়ে এখন আমি হাজার টাকা নষ্ট করবে।
खत्म, bye bye, tata, good bye, गया।
কি বললে তুমি? হেসো দিয়ে চুল কাটবো মানে? তোমার মা আমার হেসো দিয়ে চুল কেটে দেবে, আর তুমি তোমার রেজার দিয়ে আমার ভুরু চেঁচে দেবা? তুমি কি মানুষ? কিরকম কথা বললে তুমি? যাও যাও, জোনাকির বাবাকে গিয়ে দেখে শেখো। কত সুন্দর জোনাকির মা রোজ বিকালবেলায় পার্লারে যায়, রোজ না গেলেও সপ্তাহে একদিন তো মাস্ট। শুধু কি জোনাকির মা, মুসুরির মাও তাই। আর তুমি একদিন একটু পার্লারে যাই বছরে, তাও শুধু বলবো হেসো দিয়ে কাটো, দা দিয়ে কাটো, ভুরু রেজার দিয়ে চাচো, ব্লেড দিয়ে কাটো। কিরকম মানুষ গো তুমি? তোমাকে আজকে টাকা দিতেই হবে, দাও বলে দিলাম টাকা, নাহলে দেখো আজকে কিন্তু আমি রান্না করবো না, রান্না কিন্তু আমি বন্ধ করে দেবো আজকে বলে দিলাম। আজকে কিন্তু খাওয়া জুটবে না তোমার বলে দিলাম আমি। তাড়াতাড়ি দাও টাকা।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে করতে হবে না, যাও যাও যাও। হাজার টাকা, হাজার টাকার জন্য ঝরে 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 পড়ছে।
কি বললে তুমি? টাকা দেবে না আমাকে? আজকে রান্না বন্ধ করবো না আমি আজকে রান্না, যাও বাইরে গিয়ে খাও গা।
ও কি রে পেপসি, আজকে তোর মা কি রান্না করেছে বাবা, কি বাজে, কি রান্না ছি তোর মায়ের, একদম ভালো হয়নি খেতে, তাই না বল? আহ কি বাজে রান্না করে তোর মা, খেতে পারছিলাম না, তাও জোর করে খেয়েছি জানিস, মনে হচ্ছিল ট্যালটেলা জল, আর ডালের ছিঁড়ি হয়েছে, আহ ছি, মুখটাই নষ্ট হয়ে গেল আমার।
আমার নামে কি গুজুর গুজুর করছে? ভালো করে শুনতে হবে। কি বললে তুমি?
এই খেয়েছে, শুনে ফেলেছে, এইবার তোমার কানের পোকা নাড়িয়ে দেবে রে। কি করতে যে বলতে গেলাম।
খাওয়া ভালো হয়নি, রান্না জুতের হয়নি, খাওয়ার সময় তো গপ গপ করে গিললে, আর এখন মেয়ের কাছে এসে বলছো রান্না ভালো হয়নি, খাবার ভালো হয়নি, তাই না? সকাল থেকে আমি রান্না করে গরমে ঘেমে নে একাকার হয়ে গেলাম, কত কিছু রান্না করেছি, আর উনি এখানে এসে আমার নামে বদনাম করছে মেয়ের কাছে, রান্না ভালো হয়নি, রান্না ভালো হয়নি। কি রান্না করে দেবো তোমাকে? সকালবেলা টাকা চেয়েছিলাম আমি পার্লারে যাবো বলে, দিয়েছিল আমাকে টাকা? তোমাকে যে খেতে দিয়েছি এই তোমার অনেক, তুমি আবার আমার নামে মেয়ের কাছে নিন্দা করছো?
এই শোনো, খেতে ভালো হয়নি বলেই বলেছি।
শয়তান লোক একটা, একদম তুমি আমার সাথে কথা বলতে আসবে না বলে দিলাম এরপরে। বাবা, সারাদিন কাজ করতে করতে আমার কি অবস্থা, একটু নিজের জন্য আমি ভাবার সময় পাই না। না একটা ভালো শাড়ি কিনি, না একটা ভালো গয়না কিনে দেয় আমাকে, না একটা আমার জন্য সাজের জিনিস এনে দেয়। কি এনে দেয় আমার জন্য? কিচ্ছু এনে দেয় না। সারাদিন খালি গপ গপ করে গিলবে, এটা বানাও, ওটা বানাও, সেটা বানাও।
চশমাটা যে কোথায় রাখলো খুঁজেই পাচ্ছি না। কি গো শুনছো?
আবার কি হয়েছে কে জানে, একটু যে বসবো, আমার তো বসা দেখতে পারে না, ডেকেই যাবে। কি হয়েছে কি?
বলছি আমার চশমাটা কোথায় রেখেছো গো? এমন তো গোছানি হয়েছে যে কিছুই খুঁজে পাওয়া যায় না। চশমাটা কখন থেকে খুঁজছি খুঁজে পাচ্ছি না।
চশমা, চশমা, চশ কোথায় চশমা? সত্যি সত্যি চশমা খুঁজে পাচ্ছ না নাকি আবার বসা দেখে তোমার নাটক শুরু হয়ে গেছে? কোনটা বলবো কোথায় চশমা? দেখো তো তোমার মাথায় ওটা কি?
এই খেয়েছি, চশমাটা আমার মাথার উপরেই ছিল।
কি তোমার মাথায় ওটা? আর সারা বাড়ি চেঁচিয়ে বেড়াচ্ছ তুমি, চশমা কোথায়, চশমা কোথায়, চশমা কোথায়, চশমা কোথায়? একটু তুমি আমার বসা দেখতে পারো না বলো, একটু বসা দেখতে পারো না। সব সময় খালি এটা কোথায়, ওটা কোথায়, সেটা কোথায়, সব কিছু আমি চোখের সামনে রেখে দিই। আর গোছানি মানে তুমি কি বলতে চাইছো? গোছানি মানে কি বলতে চাইছো? কথাটা তুমি কি বললে? গোছানি মানে কি? সারা সংসারের সমস্ত জিনিস আমি গুছিয়ে রাখি, তুমি কি গুছিয়ে রাখো? এটা তো টান মেরে মেরে ফেলো, টান মেরে মেরে ফেলো, এদিকে ফেলো, ওদিকে ফেলো, সেদিকে ফেলো, সব তো আমি নিয়ে নিয়ে গোছাই। আবার গোছানি বলছো আমাকে তুমি? ঠিক করে কথা বলবো আমার সাথে, একদম বলে দিলাম।
ঠিক আছে ঠিক আছে, আমার ভুল হয়ে গিয়েছে, আমি আর তোমাকে কিচ্ছু বলছি না। বাবা,
আজকে সিরিয়ালটা দারুণ হবে, আজকে তো ধরা পড়বেই, আজকে দেখতেই হবে। হুম, এই তো এই তো এই তো ধরা পড়লো বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানটায় আছে, ওইখানটায় আছে, ওইখানটায় আছে, ধর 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 ধর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে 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 ওইখানে, ওইখানটা দেখছেই না, উফ, ওইখানটা বাদ দিয়ে সব জায়গা দেখছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে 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 ওইখানে।
আরে কি করছো এসব? রিমোটটা দাও, আমি একটু খেলা দেখবো আজকে। আরে ভারত পাকিস্তানের খেলা আছে।
তুমি কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলে?
কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলে?
সারাদিন তো তোমার কোনো কাজ কাম নেই, এই এক সিরিয়াল নিয়েই বসে থাকো সারাদিন।
কি বললে তুমি? আমি সারাদিন কাজ কাম করি না, এই সিরিয়াল নিয়ে আমি বসে থাকি? আমি এই সন্ধ্যাবেলায় সিরিয়ালটা নিয়ে বসি। সারাদিন কে কাজ করে? কে করে? তোমার কি দশটা বউ আছে? তোমার তো একটাই বউ, দশটা বউ তো তুমি রেখে দাওনি। সারাদিন সংসারের কাজগুলো করবো, করে এসে সন্ধ্যাবেলা একটুখানি সিরিয়াল দেখতে বসবো, আর এসে চলে আসবে আমাকে উল্টো পাল্টা বলতে আমি নাকি সারাদিন কাজ করি না, সারাদিন নাকি আমি সিরিয়াল দেখে বসে থাকি। তাহলে রান্নাগুলো এমনি এমনি হয়ে যাচ্ছে, খাবারগুলো এমনি এমনি মুখে উঠে যাচ্ছে। কানে আঙুল দিয়ে কিসের জন্য বসে আছো তুমি? আমি যে কথাগুলো বলছি সেগুলো শোনো। নিজে তো বলে নিলে, এখন কানে আঙুল দিয়ে বসে আছো, এখন শুনতে হবে কথাগুলো।
তোমাকে কি আমি এতগুলো কথা বলেছি?
বললে কেন তুমি? কিসের জন্য বললে? কিসের জন্য বললে?
বাহ কি চিল্লাই, কানে আঙুল দেবো না কি করবো, কানটা তো ফেটে যাবে এবার।
সারাদিন খালি আমাকে উল্টো পাল্টা
এই থাক, আমাকে রিমোট দিতে হবে না, আমার রিমোট চাওয়াটাই ভুল হয়েছে, আমি খেলা দেখবো না, আমি যাচ্ছি বাইরে গিয়ে আড্ডা দিতে। আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দিও, হ্যাঁ আমার ভুল হয়ে গিয়েছে।
ভুলে গেছে, আগে মনে থাকে না? বেরো ওখান থেকে, বেরো।
যত সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ধরে ফেলেছে আজকে, কি মজা! আজকে আমি জমিয়ে রান্না করবো। কি গো?
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো টাটা।